ইসলাম শিক্ষার অন্যতম মাধ্যম হলো মাদ্রাসা। আজকে আপনাদেরকে এমন একটি মাদ্রাসা দেখাবো, যেখান থেকে শত শত শিক্ষার্থী হেফজ শেষ করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইসলাম শিক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। চান্দিনা নবাবপুর হাজী বিল্লাল বাজার আশরাফিয়া খায়রুল উলুম দারুল কোরআন নুরানি হাফিজিয়া ও মাদ্রাসা এতিমখানা। 1991 সালে মরহুম আলহাজ মাওলানা হাবিবুল্লাহ আশরাফি রহমতুল্লাহ আলাই খলিফা মরহুম শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ করাচি প্রতিষ্ঠাতা করেন। প্রতিষ্ঠার পর থেকে মাদ্রাসাটি ইসলাম শিক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। স্থানীয়ভাবে প্রতিষ্ঠিত এই মাদ্রাসাটি এলাকার ধর্মপ্রাণ মানুষদের উদ্যোগে গড়ে উঠেছে। বর্তমানে এখানে প্রায় শতাধিক শিক্ষার্থী পাঁচজন শিক্ষক দ্বারা পরিচালনা করে আসছেন। কোরআন মুখস্থ করার পাশাপাশি মৌলিক ইসলাম শিক্ষা অর্জন করছে এই মাদ্রাসার শিক্ষার্থীরা। মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত জায়গা, আবাসিক সুবিধা ও নামাজের ব্যবস্থা রয়েছে। স্থানীয় বাজার ব্যবসায়ী ও সাধারণ মানুষ নিয়মিত ও সহযোগিতার মাধ্যমে মাদ্রাসার কার্যক্রম অংশ নিচ্ছেন। হিফজ মাদ্রাসাটি হাজী বিল্লাল বাজার এলাকার ধর্মীয় ও সামাজিক জীবনে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে রয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী ও বাংলাদেশের মুসলিম জাতির উদ্দেশ্যে বলতেছি, হাজী বিল্লাল বাজার আশরাফিয়া খায়রুল উলুম দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাটা একটা পাবলিক প্রতিষ্ঠান, এটা প্রাইভেট প্রতিষ্ঠান না। এই জায়গা এখানে মাদ্রাসার উৎপত্তি হযরত মরহুম হযরত মাওলানা হাবিবুল্লাহ আশরাফি সাহেব ও আব্দুর রহমান মোল্লা সাহেবের এই জায়গার উপরে এই মাদ্রাসা শুরু হয়েছে। এখন বিশ্বমানের সাথে তাল মিলাইয়া এখানে যে হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা আছে, এটারে বিশ্বমানের সাথে তাল মিলাইয়া একটা বিশ্বমানের একটা হেফজখানার করার উদ্দেশ্যে আজকে প্রায় আমরা 4 মাস ধরে এটার এই ডেকোরেশনের কাজ, বিভিন্ন ক্লাসের সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা কাজ করছি। এখনো কাজ চলমান আছে। তো আমি এবং আমার কমিটি মহোদয় প্রত্যেকেই এবং এলাকাবাসীর একটা ইচ্ছা, এখানে যদি বিশ্বমানের যদি একটা হেফজখানা হইতো, এই জন্য সবার এই মতামতের ভিত্তিতে এই মাদ্রাসাটা এই আন্তর্জাতিক মানের একটা হেফজখানার উদ্দেশ্যে সবার উদ্যোগে আমাদের মাদ্রাসা বর্তমান চলমান আছে, কিন্তু এই মাদ্রাসারই সংস্কার করিয়া আমরা রমজানের 15 দিন আগের থেকে আন্তর্জাতিক মানের হেফজখানার উদ্দেশ্যে সর্বোচ্চ মনিটরিং এর মাধ্যমে, ইন্টারভিউর মাধ্যমে ছাত্র এখানে ভর্তি করানো হবে এবং রমজানের পরে 10 দিন পর্যন্ত ভর্তির কার্যক্রম থাকবে। কিন্তু এখানে কোঠা ভিত্তিক আমাদের ভর্তি হবে। যদি কোটা এর আগে যদি পূর্ণ হয়ে যায়, তাইলে আমরা ভর্তি বন্ধ করে দেব। আর যদি কোটা পূর্ণ না হয়, নির্দিষ্ট সময়ের পরে আর একটা ছাত্র আমরা ভর্তি করাবো না এখানে। আর এখানে স্বাস্থ্য সেবামূলক আমাদের এই পরিচ্ছন্ন কর্মী আছে এবং তাদের খাওয়া দাওয়ার যে মান উন্নয়ন ব্যবস্থা এখানে আছে এবং আর্সেনিক মুক্ত পানির সাহায্যে পানি সরবরাহ করা হয়, গোসল উজু যা আছে সম্পূর্ণ, তার মধ্যে আর্সেনিক মুক্ত পানিকে ফিল্টার করে দেওয়ারও এখানে ব্যবস্থা আছে।
আশরাফিয়া খায়রুল উলুম দারুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা দীর্ঘ 30-32 বছর এই প্রতিষ্ঠান চলে অতিবাহিত হয়েছে। নতুন একটি উদ্যমে আন্তর্জাতিক মানের পড়াশোনার মান নির্মাণ করার লক্ষ্যে আমাদের মাদ্রাসার কমিটিবৃন্দ মহোদয়, ওনারা মাদ্রাসার এভরিথিং যে কাজকর্ম, পরিবেশ সব দিক দিয়ে আন্তর্জাতিক মানকরণের জন্য তারা ব্যবস্থা নিয়েছে। আন্তর্জাতিক পরিবেশ এবং আন্তর্জাতিক পড়াশোনা সবকিছুর জন্য তারা উদ্যোগ নিয়েছে। আমাদের পক্ষ থেকে আমরা বলতে চাই, অন্যান্য 10টা প্রতিষ্ঠানের মতো আমাদের প্রতিষ্ঠান এগিয়ে যাবে। আমাদের প্রতিষ্ঠানে ব্যাপক এবং কুমিল্লা জেলা ভিত্তিক এবং থানা ভিত্তিক হুফাজুল কোরআন ফাউন্ডেশনে আওতাভুক্ত আছে।
الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين.
তো বর্তমানে এই প্রতিষ্ঠানের যে মান রয়েছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট উন্নত রয়েছে। এখানে আন্তর্জাতিক হেফজখানা খোলা হয়েছে। অনেক ভাইরা চান যে গ্রামের মধ্যে একটা সুন্দর একটা প্রতিষ্ঠান হোক। আলহামদুলিল্লাহ কর্তৃপক্ষ যথেষ্ট চেষ্টা করে ভালো একটি আন্তর্জাতিক হেফজখানা ব্যবস্থা করেছেন এবং পাশাপাশি ছাত্রদেরকে দ্বীনি শিক্ষার পাশাপাশি দুনিয়া যেন শিখতে পারে, বিশেষ করে ইংরেজ কোর্সের ব্যবস্থা করেছে, যাতে প্রত্যেকটা ছাত্র হাফেজ হয়ে তারা যেন আল্লাহর কোরআনটাকে বিভিন্ন ভাষায়, ইংরেজি ভাষায়, বিভিন্ন ভাষায় ব্যক্ত করতে পারে, এ ব্যবস্থা আছে। আলহামদুলিল্লাহ আমাদের নুরানি অবস্থা খুবই ভালো।
প্রতি বছর বাচ্চারা বৃত্তি পায়। তো আপনারা যারা দেশ বিদেশে ভিডিওটা দেখছেন শেয়ার করে দিবেন এবং এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন এবং আপনাদের যে আর্থিক সাহায্য সহযোগিতা ইনশাআল্লাহ এই মাদ্রাসা দিবেন। আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকে ব্যবসা বাণিজ্যে বরকত দান করুন এবং আপনাদের ছেলের সন্তান আল্লাহ তাআলা কবুল করুন।
ولقد آتينا إبراهيم رشده من قبل وكنا به عالمين. إذ قال لأبيه وقومه ما هذه التماثيل التي أنتم لها عاكفون.